নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো কি সুন্দর সকাল আজকে, আকাশ পরিষ্কার, কুয়াশা নেই একটুও, চারপাশটা খুব সুন্দর লাগছে। সকালে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে নে চলে এসেছি রান্নাঘরে। মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, তো তাড়াতাড়ি রান্নাবান্না সেরে ওকে নিয়ে আবার পরীক্ষা দিতে নিয়ে যাব। তার জন্য দুদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি। একদিকে বসিয়েছি বড়ি দিয়ে আলু কুমড়োর তরকারি রুটিতে খাওয়ার জন্য, আর একদিকে বসিয়েছি লাউ ঘন্ট। আর ওকে আটা মেখে নিয়েছি, রুটি করব। সমস্ত কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে আবার ওকে নিয়ে বেরোতে হবে। দশটার মধ্যে সমস্ত কাজকর্ম আমাকে সারতে হবে, সেরে তারপরে মেয়েকে নিয়ে পরীক্ষা দিতে নিয়ে যেতে হবে। সেই জন্য একটু হুটোপাটাও করছি যে সমস্ত কাজ আমাকে সারতে হবে। দেখো রুটিটা আমার করা হয়ে গেছে, আর তিনটে রুটি আছে, এটা করলেই হয়ে যায়। তারপরে বাকি রান্নাগুলো করব। রুটিটা সেঁকে নিচ্ছি। রুটিগুলো সমস্ত আমার করা হয়ে গেছে। তারপরে এদিকে দেখো লাউ ঘন্টটাও হয়ে গেছে, আর কুমড়ো আলু তরকারিটাও হয়ে গেছে। তারপরে একদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একদিকে আলু গাজর ভাজাটাও বসিয়ে দিয়েছি। আলু গাজর ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর একদিকে ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি, আর একদিকে মেয়ে স্নান করবে তার জন্য গরম জল বসিয়ে দিয়েছি। একটু হুটোপাটার মধ্যে সমস্ত কাজগুলো সারতে হচ্ছে। এবার ডালটাও হয়ে গেছে। তারপরে বসিয়ে দিয়েছি সজনের যে সরু সরু ডাঁটা হয়, সেই সজনে ডাঁটাটা চচ্চড়ি বসিয়েছি। আর একদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। ডাঁটা চচ্চড়িটা হলেই আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে যায়। ডাঁটা আলুটা বসিয়ে এদিকে সর্ষে বেটে নিয়েছি, নিয়ে সর্ষে বাটা চচ্চড়ি করেছি। তারপর ডাঁটাটাও নামিয়ে নিয়েছি। সমস্ত রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভাতটাও হয়ে গেছিলো, ভাতটাও উপর দিয়ে দিয়েছি। তারপর অনেকগুলো বাসন হয়েছিল, সে বাসনগুলো সমস্ত মেজে ধুয়ে নিয়েছি, আর গ্যাসটাও মুছে নিয়েছি। নিয়ে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। তারপর আমি ঘর মুছে স্নান সেরে নিয়েছি, নিয়ে আমিও খেয়ে নিয়েছি। তারপর মেয়েকে নিয়ে পরীক্ষা দিতে নিয়ে চলে গেছি। পরীক্ষা দিয়ে ফিরে এসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে একটু রেস্ট নিয়ে দেখো হাঁটতে বেরিয়ে পড়েছি বিকেলে। আর যাওয়ার পথে এই রাধা মাধবের মন্দিরটা পড়ে, খুব সুন্দর লাগছিল ঠাকুরটা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
দেখো হাঁটতে বেরিয়ে পড়েছি। বিকেলবেলা রোজই একটু হাঁটাহাঁটি করি। তো যেখান দিয়ে যাই পাশে চাষের জমি রয়েছে আর পুকুরও রয়েছে। তো পুরো চাষের জমিটায় এখন ধান লাগিয়েছে, পুরো মাঠ সবুজে সবুজ হয়ে রয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছিল। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো, ভিডিও বানাতে উৎসাহিত করো। সবুজ ধানের ক্ষেত দেখে মনটা ভরে যাচ্ছে, ভীষণই ভালো লাগছিল। বিকেলের মনোরম পরিবেশ খুব সুন্দর লাগছিল। ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্ট ও লাইক দেখলে ভিডিও করতে আরও উৎসাহিত হব। প্লিজ একটা লাইক ও কমেন্ট করবে, করে জানাবে কেমন লাগছে। সবুজ ধান ক্ষেত খুব সুন্দর লাগছে। আর দূরে ওই যে দেখতে পাচ্ছ ওখানে ধনে বুনেছে, তো সেই জমিতে না এই সময় শাক হয়, তো কয়েকজন শাক তুলছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো ধনে গাছে ফুল ফুটেছে সাদা, খুব সুন্দর লাগছিল। আর এই যে এই জমিতে সর্ষে লাগিয়েছিল, সর্ষেগুলো পেকে গেছে। দেখো সর্ষের দানাগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। দূরে দেখো সূর্যাস্ত হচ্ছে, সূর্যাস্তটা দেখতে খুব সুন্দর লাগছিল, সূর্যটা লাল হয়ে রয়েছে। হেঁটে বাড়ি চলে এসেছি, তারপর সন্ধে দিয়ে নিয়েছি। দিয়ে এই যে আমার হাজব্যান্ড বললো যে সিঙ্গারা নিয়ে আসছে একটু চা করতে, তার জন্য দেখো মেয়ে আমার আর হাজব্যান্ডের জন্য চা করে নিয়েছি। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।